জলের যে তোড় ডিভিসি ছাড়ছে, পাঞ্চেত ছাড়ছে, মাইথন ছাড়ছে, তাতে সব জেলাগুলোকে ডুবিয়ে দিচ্ছে এবং প্রতি বছর হাজার হাজার কোটি টাকা আমাদের লোকসান হচ্ছে। নির্বাচন আসলে বড় বড় কথা, অথচ ডিভিসি আজ বিশ বছর কোনো ড্রেজিং হয়নি। ফলে যেখানে চার লক্ষ কিউবিক ওয়াটার জল বেশি ধরতে পারত, ধারণ ক্ষমতাটা কমে গেছে, এখন জলই ধরে না। আর যাতে ঝাড়খণ্ড না ডোবে, ও তাড়াতাড়ি ছেড়ে দিচ্ছে বাংলায়। এবার আমিও প্ল্যান করব, ওই যদিও ঠিক এক বছরের মধ্যে সিলটেশন না করে ডিসিলটেশন, আমি ওখানে ওই বাঁধের সামনেই বাঁধ করে দেবো, ড্যাম করে দেবো, যাতে ওই জলটা আসলে ওখানেই থাকে, গ্রাম জেলাগুলো না ভেজে। এরপরে নেক্সট প্ল্যান আমার তাই থাকবে। এনাফ is enough, আমাদেরগুলো দিয়ে পাল্টা জল চলে যাবে ওর ওখানে, তবেই বুঝতে পারবে। যতক্ষণ গায়ে না লাগে আঘাত, ততক্ষণ কেউ রিয়েলাইজ করে না। এটা প্ল্যান করো এখন থেকে, তারপরে বাদ বাকিটা আমি পরে দেখব।